আমাদেরকে নেওয়ার জন্য।
কুমিল্লা সদর দক্ষিণ উপজেলার কুলিয়ারা ইউনিয়নের কৃষ্ণপুর গ্রামে ৪ বছরের শিশু নাবিলাকে ধর্ষণ ও হত্যা মামলার আসামি মেহরাজ হোসেন তুষারকে মৃত্যুদণ্ড দিয়েছেন আদালত। একই সঙ্গে আসামিকে ১ লাখ টাকা জরিমানা করা হয়েছে। সাইদুর রহমান, কুমিল্লা প্রতিনিধির পাঠানো রিপোর্ট।
এই ধরনের ধর্ষণ বাংলাদেশে।
বুধবার ১৫ জানুয়ারি বিকেলে কুমিল্লা জেলা নারী ও শিশু ট্রাইব্যুনাল ১ এর বিচারক নাজমুল হক শ্যামল এ রায় দেন। সাজাপ্রাপ্ত মেহরাজ একই গ্রামের আলী আশরাফের ছেলে। বাদীপক্ষের আইনজীবী মোহাম্মদ শরীফুল ইসলাম জানান, ২০১৮ সালের ১৭ ডিসেম্বর চকলেট দেওয়ার প্রলোভন দেখিয়ে নাবিলাকে ধর্ষণের পর হত্যা করেন প্রতিবেশী যুবক মেহরাজ। তিনি পরে শিশুটির মরদেহ নির্মাণাধীন একটি বাড়ির কার্নিশে সিমেন্টের ব্যাগে লুকিয়ে রাখেন। সেদিন নাবিলাকে খোঁজাখুঁজি করে না পেয়ে এলাকায় মাইকিং করেন তার পরিবারের সদস্যরা। পরদিন সকালে নাবিলার মরদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য নিয়ে যায় পুলিশ। এই ঘটনায় নাবিলার দাদা আব্দুল আজিজ বাদী হয়ে কুমিল্লা সদর দক্ষিণ থানায় নাম না জানা ব্যক্তিদের বিরুদ্ধে মামলা করেন। পুলিশ তদন্তের পর আসামি মেহরাজ হোসেন তুষারকে গ্রেফতার করে। দীর্ঘ শুনানির পর আজ নারী ও শিশু ট্রাইব্যুনাল ১ এর বিচারক আসামি মেহরাজকে মৃত্যুদণ্ড দেন। নিহত নাবিলার মা হালিমা আক্তার বলেন, গত ৭ বছর ধরে মেয়ে হত্যার বিচারের জন্য আমি আদালতে ঘুরছি। অবশেষে আসামি মেহরাজের ফাঁসির আদেশ হয়েছে। আমি সন্তুষ্ট। দ্রুত সময়ের মধ্যে এই রায় কার্যকর চাই। কুমিল্লা নারী ও শিশু tribunal public prosecutor BP Badiul Alam Sujan জানান, ১৮ জন সাক্ষীর সাক্ষ্য গ্রহণ শেষে বিচারক আসামিকে মৃত্যুদণ্ড দিয়েছেন।
কুমিল্লার চাঞ্চল্যকর হত্যা মামলা, ধর্ষণসহ হত্যা মামলা, আপনারা জানেন ৪ বছরের শিশু নাবিলা হক তুষারকে ধর্ষণপূর্বক হত্যা করা হয়েছে। এ ঘটনায় এই ভিকটিমের নানা বাদী, দাদা বাদী হয়ে, আব্দুল আজিজ বাদী হয়ে মোকদ্দমা দায়ের করেছে। পরবর্তীতে এই মোকদ্দমায় ১৮ জন সাক্ষী, আমরা রাষ্ট্রপক্ষে মাননীয় আদালতে ১৮ জন সাক্ষী আমরা উপস্থাপন করেছি। মাননীয় আদালত ১৮ জন সাক্ষীর বক্তব্য, জেরা জবানবন্দি সকল কিছু পর্যালোচনা করেছেন। পর্যালোচনা করে তিনি আদালতে ঘোষণা দিয়েছেন আজকে যে রাষ্ট্রপক্ষ মোকদ্দমা প্রমাণে সক্ষম হয়েছে এবং সেই হিসাবে এই আজকের আসামি মেহরাজ হোসেন তুষারকে মাননীয় আদালত মৃত্যুদণ্ডে দণ্ডিত করেছেন। আমরা ন্যায় বিচার পেয়েছি এবং আমরা শীঘ্রই আশা করব যত দ্রুত এই রায়টি কার্যকর হয় ততই সাধারণ মানুষের মনে স্বস্তি ফিরে আসবে। ছিলেন নারী ও শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনাল আদালতের বিচারক জনাব নাজমুল হক শ্যামল, জেলা ও দায়রা জজ তিনি নাজমুল হক শ্যামল। তিনি আজকের এই মোকদ্দমায় ১ নম্বর আদালতে তিনি বিচারক। তিনি আজকে তিনি রায় ঘোষণা করেছেন।
পলিটিক্যাল আইডেন্টিফাই, সে ছাত্রলীগের নেতা ছিল, এটা তার জবানবন্দিতে সে বলেছে আমি রাজনৈতিক দল করি এবং আওয়ামী লীগের সক্রিয় সদস্য, এইভাবে সে কোনো পদে সক্রিয় সদস্য এরকম।
রাজনৈতিক প্রভাবশালী ব্যক্তি যারা ছিলেন তাদের ছবি সে দেখাইছে।
জি, আমি আজকে 7 বছর এ কোর্টে অনেক মানে আমার মেয়ের বিচার, ন্যায় বিচার লেগা করতেছি। আলহামদুলিল্লাহ আমি আজকে ন্যায় বিচার পেয়েছি। এখন এটা কার্যকর হলেই হলো, খুশি আমি, কারণ আজকে 7 বছর আমি কষ্ট করতেছি। কারণ যে সন্তান হারাইতে বলতে পারবো যে সন্তান হারানো কত কষ্ট। আমার একটাই মেয়ে ছিল তখন, নাবিলা, মেরাজ হোসেন তুষার হেরে ধর্ষণ করে গলা টিপে হত্যা করছে। না, এটা দ্রুত কার্যকর চাই, আমি এটাই চাই, আর কিছু চাই না।
তার স্বীকারোক্তিতে সে স্বীকার করছে, সে ধর্ষণ করে গলা টিপে হত্যা করছে। এর পিছনে সে তখন ছাত্রলীগের রাজনীতির সাথে জড়িত, ছাত্রলীগের হাই প্রোফাইলের গোলাম রব্বানী সহ তার সাথে সরাসরি যোগাযোগ ছিল, তার অনেক ছবি আমরা পেয়েছি। এখন এই জন্য নাবিলার মাকে অনেক চাপ সৃষ্টি করছে। আমরা মানবাধিকার কমিশন কুমিল্লা মহানগর শাখা একবারে সার্বক্ষণিক শুরু থেকে আজকের দিন পর্যন্ত ওনার পাশে ছিলাম, এই পরিবারের পাশে ছিলাম। আমরা এই রায়ে সন্তুষ্ট।
আসামি মেহরাজ জবানবন্দিতে নাবিলাকে ধর্ষণ ও হত্যার কথা স্বীকার করেছেন। যে রায় হয়েছে এতে ন্যায় বিচার প্রতিষ্ঠিত হবে।